তো বন্ধু, আজ নতুন মেহমান মনে হচ্ছে আজকে। কে বাবু শোনা, রাহুলের দোকানে কি করছো তুমি? এইদিকে
হ্যাঁ মামা কথা বলছি, কথা বলো,
কি হ্যাঁ
কি আর করবো, গাড়ি ঘোড়ায় কাজ নাই, কাম নাই, বেকার। তাই রাহুলের দোকানে বসে বসে গান শুনছি।
কথা বলো।
গান শুনছো? রাহুল কেমন আছো ভাই?
এই তো ভাই ভালো আছি।
আজকেও সকাল সকাল চলে আসলাম আমাদের সেই ব্লগ ভিডিও নিয়ে।
তো আজকেও চলে এসছো, তো তোমরা কেমন আছো তাই বলো আগে।
হ্যাঁ, তো চাচা কেমন আছো তুমি?
আম ভালো নাই,
কেন?
চাচা কি করতে এসছে? চাচা তুমি কি করবা চাচা?
মাথাটা ঘুরছে আমার, গ্যাস গ্যাস
এই যাও
কেন চাচা?
গ্যাস
এটা কি চাচা? এটা কি স্পেশাল?
স্পেশাল
এটা চলে কি করে? একটু চালি দেখি দাও, দেখি দাও একটু দর্শকদের দেখি দাও চালি।
খাবার তো না কি দেখো
আরে চাচা এখন ওসব বের করে না, আমাদের ক্যামেরা চালু আছে, দর্শকরা খারাপ বলবি। চাচা বড় হয়ে গেছে তো, বিড়ি সিগারেট খায়, তার জন্য তো না। আর এটা এই চাচার লাইট।
বলছি, একটা চাচার জন্য একটা সন্ধান দিলি ভালো ভালো হইতো না?
ও চাচার জন্য দেখতে হবে যে দর্শকরা আমাদের এই চাচার জন্য যদি কোনো চাচি থাকে তাহলে বলবা।
কত বছরের লাগবে চাচা?
চাচা বলো, চাচার বয়স কত আমাকে বলো,
কত বছর?
তেরো বছর হলে হবে, ভালো হয়।
ঠিক রে।
কত বয়স চাচা?
চাচা সবে মাত্র ষোলো বছর বয়স।
না না চাচা বয়স কত তোমার?
এই তোর কাছে।
চাচা বয়স কত তাই বলো, তোমার বয়স কত?
আরে চাচা বল কিনা দেখ,
আচ্ছা চাচার বয়স হচ্ছে পঞ্চাশ, বেশি।
পঞ্চাশ?
হ্যাঁ পঁয়তাল্লিশ বছরে যদি কোনো কেউ থাকে তো আমার চাচি, হ্যাঁ চাচি তাহলে হবে।
চাচি চাচি
দরকার নেই তোকে চাচ্ছি।
চাচাকে তাড়ালাম বন্ধুরা, মজা করলাম, জানো তোমরা সঠিক কথাটা ভাবো না, খারাপ মাইন্ডে লিও না। চাচার কাজ নাই কাম নাই, এখানে এসে শুধু আড্ডা মারে।
একটু মজা নিল তাই তো?
মজা নিলাম আর চাচাকে তাড়িয়ে দিলাম।
তো ভাই যাই হোক, আজকে তোমার দোকানে কি কি সবজি এসছে?
ভাই দোকানে সবজি অনেক রকমই ছিল, বেগুন ছিল, কাঁচা লঙ্কা, কুল, কাঁচা কলা, মটরশুঁটি, পালংয়ের শীষ, ধনে পাতা, তারপরে এটা উচ্ছে, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, আলু, ডিম অ্যান্ড মুরগি।
আলু তো মনে হচ্ছে একটা আছে।
আলু একটা আছে শেষ। ভাই আমার সকাল সকাল ব্যবসা হয়ে যায়।
ও মুরগিও তো শেষ।
হ্যাঁ তারপরে এই যে এসছে লাস্ট ফিনিশিং এ।
এই রাহুল, এই রাহুল,
ফুল ফ্রি।
আর এই যে আছে তিরিশ টাকা কিলো।
কোথায় আছে রে?
এই যে উজ্জ্বল নিচ্ছে মহাজন ভাই।
এই দেখো লালন ভাই একটা কুল চুরি করেছে, দুটো
এই দেখ দুটো হয়েছে, দুটো
শোনো
কুল নিয়ে গেছে।
ক্যাট পকেট দে।
শোনো, এই দুশো হয়েছে, ওজনটা দেখে দাও।
হ্যাঁ এবার মেডি ডালে করে এগুলো কি?
না না ওজনটা দেখে দাও,
এগুলো কি?
কে নেবে?
দুশো গ্রাম হয়েছে, দুশো তেরো গ্রাম।
পুরা তিরিশ টাকা কেজি বাবা। ক টাকা?
দুধ দিলাম রে দশ টাকা।
দশ টাকাই তো নাই রে খরচা।
ফোন পে আছে, ফোন পে সব রকম ব্যবস্থা আছে।
চাচা চলে যাই দোকানে। আচ্ছা ক টাকা আছে ভাই বলো তো? একশো টাকা,
ভাই এইভাবে দোকানের জিনিস খাবে না, মালিককে জিজ্ঞেস করে খাবে।
একশো টাকা, একশো টাকা
এইভাবে খাওয়াটা।
টাকা দিয়ে নিচ্ছি বা।
না
এই বেটা দশ টাকা দে তো।
দাঁড়া দাঁড়া, লিখে দিয়েছি, ও দিয়ে দিলে হবে না।
তো মনে হচ্ছে সেই মিরাজ ভাই আমাদের আজকে দোকানে কি ব্যাপার মিরাজ ভাই তুমি কি নেবে?
তো মিরাজ ভাই কেমন আছো তুমি? মিরাজ ভাই
আর এত চকচকি করছে কেন? চেহারাটা মনে হচ্ছে এ বাবা, এ তো বারো বছরের ছেলে,
বাবা, আমাদের মিরাজ ভাই এখন বিশাল ব্যাপার। মিরাজ ভাইয়ের এখন ডেঙ্গা দি নৌকা চলে।
ড্যাঙ্গা দে,
হ্যাঁ, সবারই পানি দিয়ে চলে, ও ডেঙ্গা ডেঙ্গা দিয়ে চলছি।
তাই নাকি?
হুম, টাকাটা দিই কালকে কুড়ি টাকা।
লাগবে।
এই প্লেয়ারটার এত দুঃখ কি ব্যাপার? বউ বউ মনে হয় আজকে খেতে দেয়নি নাকি?
ও খেতে দিলে তো ভালোই হতো।
হ্যাঁ সেরকম ব্যাপার,
কাজ নাই কাম নাই, আর কি করবো বলো? তাই তোমাদের
অত দুঃখর কিসের? যতগুনা রিলস বানিয়েছে বন্ধুরা সব সব স্যাড সং, একটাও মানে ভালো মানে রোমান্টিক তা না, সব স্যাড সং। তাহলে নিশ্চয়ই ছেলেটার মনে দুঃখ আছে। তো তোমরা কমেন্ট করে বলবা রশিদুলের ব্যাপারে কিছু।
তাও তো ছেলে হয়েছে।
তা তো ছেলে হয়েছে, মেয়ে হইলে হয়তো সব শেষ, বাকি সব ঠিক আছে। কাকা তুমি ইশারের দোকানে কি করবা? ইশার কই? ওর দোকানে যা সব চুরি করলে চলে যাবো, ক্যামেরা সব বন্ধ আছে, কালো ক্যারি দিয়ে দেবো। ঈশার কোথায় গেল কি জানি?
কি এটা?
গাছে আছে লাইট ছাড়বি?
চাচা লাইটটা কে দিল তোমাকে?
চাচি দিয়েছে কি? আরে বাবা রে, চাচার হাসি কি গো।
না চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিয়ে।
ভ্যালেন্টাইন ডে গোলাপ ফুল না দিয়া বাঁচি।
Light gift.
বন্ধুরা চোদ্দই ফেব্রুয়ারি গেছে পরশু দিনকে, আজকে ষোলো তারিখ। লাইট দিছে, লাইট গিফট, সবাই গোলাপ ফুল দেয় আর ওকে লাইট দিছে। তো চল যাও চাচার গার্লফ্রেন্ডের লাইটটা ছেড়ে দাও, চল যাও। বুড়ি সরে যাও, ক্যামেরায় চলে যাও। গরমের সময় এসছে, এই দেখো তরতাজা দই খাইছি, দেখিছো টাকলু। বন্ধ করা
তো বাবু শোনা কিছু বলবা তুমি? কিছু বলো আমাদের বন্ধুদের।
বলার কিছু নেই।
কেন?
এতদিন শীতকাল ছিল, ভালোই ছিল, অন্তত কেঁথা মুড়ি দিয়ে শোয়া ছেড়ে যেত।
ভালোই ছিল,
আর এখন তো আর সে শীতকালটা নেই যে কেঁথা মেথা মুড়ি দিয়ে শুয়ে ঘুমাবো, গরম আসছে।
ফ্যান চালাইতে হবে তাই না? ফ্যান চালাইতে হবে, তাহলে তো লাইটের বিলও বাড়বে।
চোদ্দ টাকা,
যখন আবার অতিরিক্ত শীত ছিল তখন আবার বলতে ও
হ্যাঁ, লাইটের
একশো টাকা, দশ টাকা।
একটু গরমকাল থাকলে ভালো হতো। মানে কোনোটাই ভালো না, না শীত ভালো না গরম ভালো।
আমার হিসাবে শীতটাই ভালো ছিল। অন্তত কারো বাড়ি চলে গেলে কেউ ধরতে পারতো না, গরমকালের সময় ধরে ফেলবে।
ঠিক আছে তাহলে তো বন্ধুরা এই পর্যন্ত আমাদের ভিডিওটা।